Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করেছিলাম কাঁচ সন্দেশ পিঠা। তো আমি কিভাবে করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, যারা নতুন তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো প্রথমে আমি এখানে ছানা নিয়েছি, তো আপনারা চাইলে দুধ থেকে ছানাটা তৈরি করে নিতে পারেন। কিন্তু ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ভালো করে হাত দিয়ে মুথে নিলাম। তো এই কাজটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে। তারপরে কিন্তু দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তো পাউডার দুধটা দিয়ে এখন আমি কিন্তু হাত দিয়ে আবারও ভালো করে মুথে নিলাম, আর অনেকটা কেমন নরম হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। তারপরে এখানে কিন্তু আমি ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম। তো আপনারা চাইলে যে কোনো একটা বাদাম নিতে পারেন। তারপরে কিন্তু আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা গুঁড়ো করার আগে বাদামটা ফ্রিজে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে কিন্তু দেখবেন গরম হয়ে গিয়ে তেল ভাবটা ছাড়বে না। তো তারপরে এদিকে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি ঘি, তো আপনারা চাইলে বাটার বা সাদা তেল দিতে পারেন। তারপরে এখন আমি দিয়ে দিলাম ছানাটা, মুথে রাখা ছানা। ছানাটা দেওয়ার পর দিয়েছি বাদাম, ড্রাই ফ্রুটটা। তারপরে ভালো করে খানিক নাড়িয়ে নিয়ে এখন দিয়ে দিলাম খেজুরের গুড়। তো খেজুরের গুড়টা দেওয়ার পর কিন্তু অনেকটা এমন পাতলা হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। এটা রান্না হয়ে যাওয়ার পর কিন্তু ঠিক হয়ে যাবে। তো যখন দেখবেন যে ফ্যানের গা ছেড়ে চলে আসছে বা হাতাতেও লেগে যাচ্ছে না, তখন কিন্তু ভাববেন এটা হয়ে গেছে। তো এটা আমার পুরোপুরি হয়ে গেছে, দেখুন পুরো গা ছেড়ে চলে আসছে। এখন আমি কিন্তু একটা পাত্রে ঢেলে নেব, তা না হলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো ঢেলে নেওয়ার পর কিন্তু আমি ঠান্ডা করে নেব। তো ঠান্ডা না করলে কিন্তু হাতে গরম ভাব লাগবে, ওই জন্য আমি ঠান্ডা করে নেব। তো বেশি ঠান্ডা করার দরকার নেই কিন্তু, তাহলে কিন্তু আর হাতে করে যখন গোল করবেন তখন করা হবে না। তো এখন আমি হাত দিয়ে ভালো করে গোল গোল করে সবগুলো করে নেব। তো আমি চেষ্টা করেছি সবগুলো একই সাইজে তৈরি করে নেওয়ার। তো আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এদিকে কিন্তু আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম খেজুরের গুড়। তো আপনারা চাইলে পাটালি বা আখের গুড় যে কোনো গুড় দিয়ে দিতে পারেন। তো তারপর এখন কিন্তু আমি জাল করে নেব ভালো করে। তো যখন দেখবেন যে আঠালো ভাব চলে এসছে ততক্ষণ পর্যন্ত এটা জাল করতে হবে। তো আমি কিন্তু শেষে দেখিয়ে দেব। আর এইদিকে কিন্তু আমি কাঠিগুলো দিয়ে নেব। তো আপনারা চাইলে যে কোনো কাঠি দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু গুড়ে যখন দিবেন হাতে গরম ভাব লাগবে না। তো এইভাবে আমি বাকি সবগুলো কিন্তু কাঠিগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু গুড়টা রেডি হয়ে গেছে। তো আমি কিভাবে করছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে কোন পর্যায়ে এলে আপনারা বুঝতে পারবেন যে এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো যখন দেখবেন যে হাতে করে নিচ্ছেন আর একটা আঠালো ভাব আসছে, ঠিক এভাবে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে দেখবেন।
তো এই যে এই যে আঠালো ভাবটা চলে আসবে যখন, তখন কিন্তু বুঝে নেবেন যে এটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু তাড়াতাড়ি জমে যাবে, মানে সেট হয়ে যাবে, তার জন্য কিন্তু গরম অবস্থাতেই করতে হবে। তো এইভাবে কিন্তু একটা একটা করে কাঠি নেবেন আর ঠিক গুঁড়ে এইভাবে দিয়ে দেবেন। এটা কিছুক্ষণের মধ্যে পাঁচ দশ মিনিটের মধ্যে কিন্তু সেট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমি বাকি সবগুলো তৈরি করে নেব। আর এটা কিছুক্ষণের মধ্যে কিন্তু পুরো কাচের মতো লাগবে। দেখুন কাচ সন্দেশ রেডি হয়ে গেল কি না। তো কেমন হলো আজকের রেসিপিটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর এই কাঁচ সন্দেশ কিন্তু কোথাও পাবেন না। তো আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু জাস্ট ওয়াও হবে। তো এইভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আর এটা কতটা দেখতে সুন্দর ও লোভনীয় হয়েছে সেটা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন। তো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরটা কিন্তু কাঁচের মতো আর ভিতরে দেখুন পুরো সন্দেশে ভরা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।